সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব কোক স্টুডিও বাংলার ক্রিয়েটিভটি কিভাবে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই দৃষ্টিনন্দন ক্রিয়েটিভটি কিভাবে তৈরি করা হয়েছে আজ আমরা খুব সিম্পলি সেটা দেখে নিব। তাহলে চলুন শুরু করা যাক। দৃষ্টিনন্দন এই ক্রিয়েটিভটি তৈরি করতে গেলে আমাদের প্রথমে যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হলো একটি সার্কেলের। আর এই সার্কেলটি নেওয়ার জন্যে আমাদের যেতে হবে টুলবারে, অথবা আমরা কিবোর্ড থেকে এল প্রেস করলে আমাদের ইলিপস টুলটি সিলেক্ট হয়ে যাবে। এবং আমরা যে কাজটি করব, কিবোর্ড থেকে শিফট আর অল্টার দুটাকে একসাথে চেপে ধরে আমরা মাউসের বাম বাটন ধরে জাস্ট এভাবে করে টান দিব। তৈরি হয়ে গেল আমার ইলিপস। এবার আমি যে কাজটি করব, এটিকে স্ট্রোকে কনভার্ট করব, অর্থাৎ পাতে। এই পাতটিকে আমি একটু আমার প্রয়োজনের জন্য একটু বোল্ড করে নিব। তার জন্য আমি চলে যাব আমার কন্ট্রোল প্যানেলে এবং এখান থেকে আমি একের পরিবর্তে আস্তে আস্তে আমি এটাকে একটু বাড়িয়ে নিব। আমি এখানে আঠারো দিয়ে নিচ্ছি। ওকে, এইবার প্রয়োজন হবে এই যে লাইনটা, এই লাইনটাকে আমার ডট বা সার্কেলে পরিণত করতে। অর্থাৎ আপনারা ডান পাশে যেভাবে দেখছেন যে ছোট ছোট ডট আছে, তো এটাই পরিণত করতে হলে আমাকে সহযোগিতা নিতে হবে স্ট্রোকের। তো আমি স্ট্রোক লেখাটির উপরে ক্লিক করার সাথে সাথে আমার স্ট্রোক প্যানেলটি চলে আসবে। এখান থেকে আমি প্রথম যে কাজটা থাকবে যে আমার এই রাউন্ডেড ক্যাপ সিলেক্ট করতে হবে। রাউন্ডেড ক্যাপ, রাউন্ডেড ক্যাপটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার চলে আসতে হবে ড্যাশড লাইনে। আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে আমার এখানে টুয়েলভ আছে, এটা আমার প্রয়োজন হবে না, আমি এখানে থার্টি দিয়ে নিলাম। থার্টি দিয়ে আমি এইখানে আস্তে আস্তে আমার এই গ্যাপটাকে আমি কমিয়ে দেব। তাতে করে কি হবে যে আমার এটা একদম সার্কেলে পরিণত হয়ে যাবে। ওকে, তো ড্যাশের জায়গায় আমি জিরো দিয়েছি আর গ্যাপের জায়গায় আমি থার্টি দিয়েছি, এটা মনে রাখবেন। ওকে, তো এখন পর্যন্ত আমার এখানকার কাজ শেষ, প্রথম ধাপ আমরা শেষ করলাম। এইবার আমরা যে কাজটি করব, একটু খেয়াল করে দেখেন যে এইখানে আমার একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি পার্ট আছে। হ্যাঁ, অর্থাৎ চার জায়গা থেকে সে রিদম নিয়ে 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 এগিয়েছে। তো আমাকে এই জায়গাটাকে চারটি ভাগে ভাগ করতে হবে। তার জন্য আমি কি করব, আমি প্রথমে এটাকে সিলেক্ট করলাম। অবশ্যই ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতে হবে আমার, ডিরেক্ট সিলেকশন টুল। এর যে চারটি অ্যাঙ্কার পয়েন্ট আছে, এই যে একটি, এই একটি, এই একটি এবং এই একটি, প্রত্যেকটাকে এক একবার আমি মাউসের বাম বাটন দিয়ে সিলেক্ট করব এবং কন্ট্রোল প্যানেলে cut path at selected anchor point এই আইকনের উপরে আমি ক্লিক করব। তাতে করে কি হলো, ওইখানে দুইটা পার্ট হয়ে গেছে, অর্থাৎ মাঝখান থেকে কেটে গেছে। আমি এখন রাইটেরটাকে ক্লিক করব, নিচেরটা এবং এইটা। ওকে, তাতে করে কি হলো যে আমার এটা প্রত্যেকটা আলাদা আলাদা টুকরো হয়ে গেল, চারটি টুকরে পরিণত হয়েছে। দেখুন এই। ওকে, তো আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের জায়গায় নিয়ে যাচ্ছি। চারটি পাত আছে আমার এখানে। এখন এই প্রত্যেকটি পাতকে আমি কি করব, খেয়াল করে দেখেন যে এইখানে একদিকে মোটা একদিকে চিকন। সেটার জন্যে আমি চলে যাব আমার এই ভেরিয়েশন উইথ ভেরিয়েশনে এবং এইখান থেকে আমি এক পাশ মোটা এক পাশ চিকনের এই আইকনটাতে ক্লিক করব। তাতে করে কি হলো দেখেন যে প্রত্যেকটা টুকরার এক পাশে মোটা এবং এক পাশে চিকন হয়ে গেল। ওকে, এইবার আমি এটাকে সিলেক্ট করব সবগুলিকে একসাথে এবং অবশ্যই অবশ্যই কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিব। গ্রুপ করে নিয়েছি। এইবার আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে আমরা চলে যাব ডিস্ট্রয়েড অ্যান্ড ট্রান্সফর্মে এবং সেখান থেকে ট্রান্সফর্মে। ওকে, আমাদের প্যানেলটি চলে এসেছে। এইবার প্রথমে আছে হচ্ছে স্কেল। স্কেলের জায়গায় আমরা মাত্র দশ কমিয়ে দেব। তাতে করে হবে কি, এই যে যে মাঝখানের যে গ্যাপগুলো টেন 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 করে কমতে থাকবে। ওকে, আমি এখানে নব্বই দিয়ে দিচ্ছি এবং ভার্টিক্যালি নব্বই দিয়ে দিলাম। ওকে, এইবার আমি যে কাজ করব যে আমার কতগুলি লাগবে, এখানে দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আছে। নয়টা যদি আমার প্রয়োজন হয় তাহলে এখানে অলরেডি একটা আছে, আর আমার আট দিতে হবে, এখানে সংখ্যা দিয়ে দিব আট। এইবার আমি চলে আসবো অ্যাঙ্গেলে। অলরেডি খেয়াল করে দেখেন যে আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা তৈরি হয়ে গেছে। এইবার আমি যখন অ্যাঙ্গেলে আসব এখানে আমার ডিগ্রি দিয়ে ঘুরাইতে হবে। আমি মাইনাসের দিকে যাব বা প্লাসের দিকে, যে কোনো একদিকে গেলেই হবে। আমি প্লাসের দিকে যাচ্ছি। ওকে, খেয়াল করে দেখুন। ওকে, তো আমি যদি আরও কমাতে চাই, ওকে আমি নয় রাখছি। আপনাদের প্রয়োজনীয় অ্যামাউন্ট, অর্থাৎ আপনারা তো এই সেম ক্রিয়েটিভই তৈরি করবেন না, আরও নিজেদের মতো করে ক্রিয়েটিভ তৈরি করবেন, তখন আপনারা আপনাদের প্রয়োজনীয় অ্যামাউন্ট অবশ্যই দিয়ে নেবেন। আমি এখানে কি করলাম, ওকে করে দিচ্ছি।
অলরেডি তৈরি হয়ে গেছে আমার কোক স্টুডিও বাংলার যে ক্রিয়েটিভটি, সেটি অলরেডি তৈরি হয়ে গেছে। এইবার আমি কি করতে পারি যে এটাকে আমাকে এখন ভেঙে ফেলতে হবে। তো আমি অবজেক্টে চলে যাব, এক্সপেন্ড অ্যাপিয়ারেন্সে চলে যাব। এটা ভেঙে গেল, এখন আমি এটাকে আনগ্রুপ করে দিতে পারি। এইবার আমার প্রত্যেকটা গ্রুপকে আমি আলাদা আলাদা করে এটা আর একটা, ওকে, এই চারটা গ্রুপকে আমি সিলেক্ট করে নিয়েছি। এবং এইখানে যদি আপনি কালারের ব্যাপারটা একটু খেয়াল করে দেখেন যে এইখানে রেড কালার কিন্তু আস্তে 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 ভিতরের দিকে যখন গেছে তখন এটা আস্তে আস্তে এর অপাসিটি কমছে অথবা ব্ল্যাকের পরিমাণ বেড়ে আসছে। তো আমি এইখানে আমার রেফারেন্স কালার নিয়ে রাখছি। এইখান থেকে আমি আইড্রপার টুল সিলেক্ট করে এটাকে ক্লিক করে দিলাম, ওকে, এবং ঠিক ওইখানকার ব্যাকগ্রাউন্ডের মতো আমি একটি ব্ল্যাক নিয়ে নিব। পুনরায় আইড্রপার টুল দিয়ে ব্যাক সেন্ড করে দিলাম। এইবার এইখানকার মতো যে মজাটা, এই মজাটা আনতে গেলে আমাকে কি করতে হবে, প্রত্যেকটা গ্রুপকে আলাদা করে ধরতে হবে এবং আমাকে চলে যেতে হবে উইন্ডোতে। উইন্ডো থেকে আমাকে চলে যেতে হবে গ্রেডিয়েন্ট কালারে। গ্রেডিয়েন্ট কালার থেকে আমি এই রেড কালারটিকেই দুই পাশে দিয়ে নিব। আমি অল্টার প্রেস করে জাস্ট রেড কালারটিকে টান দিলাম, তাহলে আমার আর একটা কপি হয়ে গেল। এখানে ব্ল্যাকটাকে সরাই দিব, দুইটাই আমার কি হলো, রেড কালার। তো আমি একটাকে কি করব, অপাসিটি টেন করে দিব। ওকে, তো অলরেডি দেখেন এই যে আমি যদি ডিসিলেক্ট করি তো প্রত্যেকটা বলের মধ্যে এই যে রেড এবং ব্ল্যাকের যে বা অপাসিটি টেনের যে ব্যাপারটা চলে আসছে, কিন্তু আমি এটা চাই না। আমি চাই কি যে একদিকে হবে আর একদিকে কমে যাবে। তো সেটার জন্য আমরা যে কাজটি করব যে টুলবার থেকে গ্রেডিয়েন্ট প্যানেলটিকে সিলেক্ট করব এবং একবারে এরকম ধরে আমি এই টান দিব। ওকে, তাতে করে আমার হয়তো এটা ঠিক হয়নি, আমি আরও একবার চেষ্টা করব, দেখা যাক, হয়নি। তো এটা মনে হচ্ছে আমাদের উল্টা করে দিতে হবে। হ্যাঁ, এইবার হয়েছে। এই যে, অর্থাৎ এদিকে থাকবে, এদিকে আস্তে আস্তে কমে যাবে। ওকে, আমি এই সেম কাজটাই সবার ক্ষেত্রেই করব।
দেখুন এইবার পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। এইখানে আমার স্ট্রোকটা মোটা ছিল, এই জন্যে মাঝখানের গ্যাপটা কম দেখা যাচ্ছে। এখানে স্ট্রোকটা কম ছিল, এই জন্যে মাঝখানের গ্যাপ বেশি দেখা যাচ্ছে। তো আপনারা যখনই আপনাদের কাজটি করবেন তখন আপনাদের প্রয়োজনীয় অ্যামাউন্টটি দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন কোনো ক্রিয়েটিভ নিয়ে। তত সময় আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।